নমস্কার, কলকাতা টিভির ডিজিটালে আপনাদের স্বাগত জানাই। আপনাদের সঙ্গে রয়েছি আমি জুহিতা, এবং এই মুহূর্তে আপনাদের যে খবর দেব তা শুনলে কিন্তু আপনাদের চোখ কপালে উঠবে, কারণ এই মুহূর্তে সোনার যা দাম তাতে মধ্যবিত্তের কাছে নাগালের বাইরে চলে গিয়েছে। মধ্যবিত্তরা সোনা কিনতে গেলে তাদের অনেক ভাবতে হচ্ছে। তার পাশাপাশি কেউ আবার সোনা কিনে রাখছেন, কারণ কেউ কেউ বলছেন যে ভবিষ্যতে সোনার দাম অনেক বাড়বে, জানিয়ে বেজায় চিন্তায় রয়েছেন সকলে, সোনা কিভাবে কিনবো, সোনা কবে কিনবো। তবে এই মুহূর্তে একটা সোনার খনির কিন্তু হদিশ পাওয়া গিয়েছে এবং যেখান থেকে প্রায় পঁচিশ শতাংশ সোনার যা চাহিদা তা মিটবে এমনটাই মনে করছেন বিশেষজ্ঞরা। রাজস্থানের বাঁশওয়ারা জেলা, সেখান থেকেই একটি সোনার খনির হদিশ মিলেছে এবং এর আগেও দুটি ছোটোখাটো সোনার খনির হদিশ মিলেছে, তবে এটাই সব থেকে বড় সোনার খনি এমনটাই কিন্তু মনে করছেন বিশেষজ্ঞরা। এবং যেটাকে বলা হচ্ছে যে ভারতের সোনার রাজধানী, কারণ বিশেষজ্ঞরা বলছেন আগামীতে যে সোনার চাহিদা রয়েছে ভারতে তার থেকে পঁচিশ শতাংশ সোনার চাহিদা মিটবে এখানে। এবং ভূতত্ত্ববিদরা তারা বলছেন যে নশো চল্লিশ হেক্টর জমি, তার মধ্যে একশো তেরো মিলিয়ন টন সোনার আকরিক রয়েছে এবং যেখানে দুশো বাইশ টন খাঁটি সোনা রয়েছে, যা দিয়ে বিপুল একটা চাহিদা মিটবে এমনটাই কিন্তু আশা করা হচ্ছে। তার পাশাপাশি শুধুমাত্র সোনাই নয়, সেখানে বেশ কয়েকটি মূল্যবান খনিজের হদিশও রয়েছে, যা থেকে সেখানকার কর্মসংস্থানও হবে সেখানকার যুবকদের, এমনটাই কিন্তু আশা করা যাচ্ছে। শুধুমাত্র রাজস্থান নয়, রাজস্থানের পাশাপাশি মধ্যপ্রদেশ এবং ওড়িশার কেওনঝড়, গাজীপুর এবং বেশ কয়েকটি জায়গা, সুন্দরগড় সহ বেশ কয়েকটি জায়গাতে আরও বেশ কয়েকটি ছোটোখাটো সোনার খনির হদিশ পাওয়া গিয়েছে। এবং তার পাশাপাশি আপনাদের জানিয়ে রাখবো যে মূল্যবান ধাতু, মূল্যবান খনিজের হদিশ সেখানে পাওয়া গিয়েছে। সেখান থেকে ভবিষ্যতে বড় বড় শিল্প গড়ে উঠতে পারে, বড় বড় কারখানা গড়ে উঠতে পারে এমনটাই বলছেন বিশেষজ্ঞরা। এবং বিশেষ করে রাজস্থানের বাঁশওয়ারা জেলার এই সোনার খনিটি থেকে বিপুল পরিমাণে যে চাহিদা মিটবে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। এবং বর্তমানে যে সমস্ত তথ্য উঠে আসছে যে ভবিষ্যতে সোনার দাম কমতে পারে এই সমস্ত সোনার খনিগুলি থেকে সোনা উত্তোলনের পরে। এবং এরকমই আরও অন্যান্য খবরের জন্য নজর রাখুন কলকাতা টিভি এবং কলকাতা টিভি ডিজিটালে।